ফরিদপুরের মধুখালীতে সড়ক দুর্ঘটনায় এক বিজিবি সদস্য নিহত হয়েছে। নিহত বিজিবি সদস্যের নাম মোহাম্মদ সানাল বাদশাহ আঠাশ। সে মধুখালী উপজেলার কোরকদি ইউনিয়নের খোদাবাসপুর গ্রামের নিজাম শেখের একমাত্র ছেলে। সানাল বাদশা রাঙ্গামাটি জেলার নাইক্ষ্যংছড়ি বিজিবি ক্যাম্পে কর্মরত ছিল। সে ঈদের ছুটিতে বাড়িতে বেড়াতে আসে। গত সাতাশ জুন দুই হাজার চব্বিশ তিনি তার স্ত্রী সন্তান নিয়ে শ্বশুরবাড়ি বালিয়াকান্দি থানার বহরপুর গ্রামে বেড়াতে যান। সেখানে তার স্ত্রী সন্তানকে রেখে আঠাশ জুন শুক্রবার সকালে বাড়িতে ফেরার পথে মধুখালী থানার ম্যাকচামি ইউনিয়নের বিল আরিল্লিয়া বাজারে পৌঁছালে পিছন থেকে একটি দ্রুতগামী পিকআপ তাকে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সানাল বাদশার এক বছরের এক কন্যা সন্তান রয়েছে। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতের পরিবারে চলছে শোকের মাতম। এ বিষয়ে মধুখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিরাজ হোসেন বলেন, খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছাই, মরদেহ উদ্ধার করি। মরদেহের ময়নাতদন্তের জন্য ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছি। এ ঘটনায় তার পিতা নিজাম শেখ বাদী হয়ে একটি মামলা করেছে। ঘাতক পিকআপ ও চালকের আটকের অভিযান চলছে। বিকাল পাঁচটায় বিজিবির পক্ষ থেকে একটি টিম নিহত বিজিবি সদস্য সানাল শেখের বাড়িতে আসে। তারা তার পরিবারের খোঁজ খবর নেন এবং সমবেদনা জ্ঞাপন করেন। বিজিবির পক্ষ থেকে তার দাফনের উদ্দেশ্যে নগদ পঁচিশ হাজার টাকা ও কয়েক বস্তা খাদ্য সামগ্রী প্রদান করা হয়। বাদ মাগরিব তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। জানাজায় বিজিবি সদস্য সহ এলাকার শত শত মানুষ উপস্থিত ছিলেন।
আল্লাহু আকবার।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।